রমেশবাবু অফিসের কাজ শেষ করে জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎ সে পথ হারিয়ে দুটি গুহার সামনে উপস্থিত হয়। আজকে রাতটি কাটাতে হলে রমেশবাবুকে এই দুটি গুহার মধ্যে যে কোনো একটি গুহা বেছে নিতে হবে। কিন্তু এদের মধ্যে একটি গুহাতে পশুদের বসবাস এবং অন্যটিতে মানুষেরা বাস করে। বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন এখানে কোন গুহাটিতে মানুষেরা বাস করে? আপনাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো, আমাদেরকে কমেন্টে জানান। আর বন্ধুরা, যারা পারবে না তাদেরকে আমি বলে দিচ্ছি। আর এখানে বি নম্বর গুহাটি হবে সঠিক গুহা, কারণ এখানে মানুষদের ভিতরে ঢোকার পায়ের ছাপ দেখা যাচ্ছে। আর বন্ধুরা, যারা উত্তরটি পেরেছো তারাই শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এক তারিখে রমেশ চাকরির পরীক্ষা দেওয়ার জন্য গ্রাম থেকে শহরের দিকে রওনা হয়েছিল এবং সে সারাটা পথ হেঁটে হেঁটেই রওনা দিয়েছিল এবং সেন্টারে পৌঁছে হোটেল ভাড়া নেওয়ার জন্য রমেশ দুটি গার্ডকে সামনে দেখেছিলেন, কিন্তু এদের মধ্যে একটি গার্ড ভুতুড়ে। আপনি কি বলতে পারবেন এদের মধ্যে কোন গার্ডটি ভুতুড়ে? আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো, আমাদেরকে কমেন্টে জানান। আর বন্ধুরা, যারা পারবেন না তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে ভিডিওটি দেখতে ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, এখানে বি নম্বর গার্ডটি হচ্ছে ভুতুড়ে, কারণ তার ঠিক ডান পাশে দেখুন একটি জম্বি রয়েছে।